সম্পূর্ণ সংসার প্রসিদ্ধ হতে চায়, কিন্তু সত্য বলতে প্রসিদ্ধ হওয়া জীবনের উপলব্ধির একটি অংশ মাত্র। যেমন একটি ঘণ্টা সাধারণ ধাতুর কেবল একটি টুকরো মাত্র, কিন্তু যখন মন্দিরে স্থাপিত হয় আর ভক্তি ভরে তা বাজানো হয়, তখন তার ধ্বনি ভক্তদের মনকে এবং আত্মাকে তৃপ্ত করে তোলে। আপনি জানেন কেন? কারণ প্রসিদ্ধি তার নির্মাণে নয়, তার ভাবে রয়েছে। যখনই কোনো ব্যক্তি নিজের কর্মকে নির্মলতা আর সমর্পণ ভাব দ্বারা পূর্ণ করে, তখন প্রসিদ্ধি স্বয়ং তার দাস হয়ে যায়। ও ও একটি প্রদীপ নিজে জ্বলে এই সম্পূর্ণ সংসারকে প্রকাশিত করে রাখে, কিন্তু যখন সেই প্রদীপের আলোকে কেউ নিজের হাত দিয়ে ঢেকে দেয়, তাকে নিজের অধীনস্থ করতে চায়, তখন অন্ধকার হয়ে যায়। মানুষ নিজে তো দুঃখ সহ্য করেই, কিন্তু অন্যকেও দুঃখিত করার প্রচেষ্টায় মগ্ন হয়ে থাকে। যেভাবে সূর্য সবাইকে সমানভাবে আলো প্রদান করে, ঠিক সেইভাবেই একজন মানুষেরও তার শিক্ষা, স্বাস্থ্য, অভিব্যক্তি আর সুযোগের প্রতি সমান অধিকার থাকা উচিত। কেবল তখনই এই সমাজ সুন্দর আর সুপ্রতিষ্ঠিতভাবে এগিয়ে যাবে। ও ও একটা সময় ছিল যখন মানুষ অন্ধকার আকাশে কেবলমাত্র নক্ষত্রদের দেখত। আলোর উৎস সেই সময় ছিল কেবল সূর্য। কিন্তু একদিন একদিন একজন ব্যক্তি কল্পনা করলেন, কেমন হয় যদি আমরা এই অন্ধকারকে চিরতরে মুছে ফেলতে পারি। আর এইভাবেই আবিষ্কার হলো দুইটি পাথরের সাহায্যে আগুনের। যখনই কোনো নতুন যুগের সূত্রপাত হয়েছে, তখন তার প্রথম ধাপ ছিল কল্পনা। কল্পনা। এই সংসারটিও আমি কল্পনার মাধ্যমে বানিয়েছি। সেই জন্য আপনার কল্পনার স্রোতকে কখনো থামাবেন না, কেবল তখনই সৃজন সম্ভব। ও ও একটি প্রদীপ নিজে পুড়ে এই সম্পূর্ণ সংসারকে প্রকাশিত করে, কিন্তু যদি প্রদীপের শিখাই না থাকে তাহলে সেই প্রদীপ কোনো কাজের নয়। আর আপনার জীবনে শিখা হলো আপনার চেতনা। যেভাবে সূর্যোদয়ের মাত্রই অন্ধকারের অবসান হয়, ঠিক তেমনই হলো একজন ব্যক্তির চেতনা। যখন মূর্খ সন্তুষ্টি লাভ করে না, তখন সে ঈশ্বরকে দোষারোপ করে। যতক্ষণ না নিজেকে বুঝতে পারবে, নিজের চেতনাকে না জাগাবে, ততক্ষণ বাস্তবিক সুখের রস কী রূপে লাভ করবে? চেতনা জাগ্রত হবে, ঘুম ভাঙবে, কেবল তখনই সূর্যের প্রকাশ দেখতে পাবে। ও
ও প্রগতি কি? এই প্রগতি উঁচু উঁচু ভবন নির্মাণ করা, অনবরত প্রগতি করা না, এ প্রগতি নয়। আপনি ভুলে যাচ্ছেন যে মানুষ সম্মান ছাড়া অস্তিত্বহীন। আর যখন এই সংসার সকল প্রাণীকে সম্মান প্রদর্শন করবে, সুযোগ আর সুরক্ষা প্রদান করবে, তখন এই প্রকৃতি, সমাজ আর চিন্তা এই তিনের মধ্যে ভারসাম্য বজায় রাখবে। আর এই মুহূর্ত থেকে কেবল নিজের সম্পদ নয়, মনকেও বিকশিত করুন। ও।